দুই হাজার একুশ সালের আগস্ট মাস যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের ক্ষমতায় ফিরে আসে তালেবান। প্রায় দুই দশক পর আবারও কাবুল পতাকা পরিবর্তনের সাক্ষী হয়। কিন্তু এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশ আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে ধীরে ধীরে নিজেদের সক্ষমতা বাড়িয়ে তুলেছে তালেবানরা। অল্পদিনেই নিজেদের মুদ্রা ব্যবস্থা সহ বেশ কিছু কর্মকাণ্ড দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। তালেবানদের সেই উন্নয়নযজ্ঞে হঠাৎ করে পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া। চলতি মাসেই আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে দেশটি। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আফগানিস্তানের ইসলামিক আমিরাতের সরকারের সঙ্গে গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। নতুন রাষ্ট্রদূতের কূটনৈতিক পরিচয়পত্র গ্রহণের মধ্য দিয়ে তারা স্বীকৃতি প্রক্রিয়া সম্পন্ন করেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন রাশিয়া এমন একটি সরকারকে স্বীকৃতি দিল যারা নারীদের অধিকার হরণ করেছে, শিক্ষা চাকরির দরজা বন্ধ করেছে আর কড়া ইসলামী শাসন চাপিয়ে দিয়েছে গোটা জাতির উপর? বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার এই সিদ্ধান্ত নিছক নীতিগত নয়, এটি কৌশলগত। আফগানিস্তান তার দক্ষিণ সীমান্তের একটি গুরুত্বপূর্ণ দেশ। সেখানে এক অস্থিরতা রাশিয়ার জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে, বিশেষ করে মধ্য এশিয়ার মুসলিম প্রধান প্রাক্তন সোভিয়েত দেশগুলোর জন্য। এই ভূরাজনৈতিক বাস্তবতা রাশিয়াকে তালেবান সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়তে বাধ্য করেছে, কারণ তালেবানকে বাইরে রেখে আফগানিস্তানের স্থিতিশীলতা নিশ্চিত করা কঠিন। আরেকটি বড় কারণ পশ্চিমা প্রভাব কমিয়ে আনা। আফগানিস্তানে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যর্থতা ও প্রস্থানকে রাশিয়া দেখছে নিজেদের সুযোগ হিসেবে। আফগানিস্তানে রাশিয়ার প্রভাব বিস্তার, তালেবান সরকারের মাধ্যমে এই অঞ্চলে মার্কিন ও পশ্চিমা কূটনৈতিক অবস্থানকে দুর্বল করার লক্ষ্য নিয়েই রাশিয়া এগুচ্ছে, এমনটাই মনে করছেন অনেক বিশ্লেষক। রাশিয়ার পার্লামেন্ট আগেই তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এখন রাষ্ট্রদূত গ্রহণের মাধ্যমে কূটনৈতিক দরজাও পুরোপুরি খুলে দেওয়া হলো। জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলো তালেবানের বর্তমান শাসন ব্যবস্থাকে মধ্যযুগীয় বর্বরতা বলে আখ্যা দিয়েছে। রাশিয়া অবশ্য এই মানবাধিকার প্রশ্ন পাশ কাটিয়ে বাস্তব কূটনৈতিক অর্থনৈতিক স্বার্থকে আগে দেখছে। আফগানিস্তানে রয়েছে বিপুল খনিজ সম্পদ, বিশেষত লিথিয়াম ও দুষ্প্রাপ্য খনিজ, আর সেখানেই নজর পড়েছে রাশিয়ার। চীনের মতো রাশিয়াও চাইছে এই সম্পদে সহজ প্রবেশাধিকার, আর তালেবান সরকার এই প্রবেশাধিকার দিতে প্রস্তুত যদি স্বীকৃতি ও বিনিয়োগ আসে। রাশিয়ার এই স্বীকৃতি হয়তো অন্যান্য আঞ্চলিক শক্তিকে উৎসাহিত করবে, বিশেষত ইরান, চীন বা মধ্য এশিয়ার অন্য কিছু দেশকে। তবে এই সিদ্ধান্ত যে শুধু কূটনৈতিক নয়, বরং নিরাপত্তা, অর্থনীতি এবং ভূরাজনীতির একটি বড় চাল, এটি এখন স্পষ্ট।
আফগানিস্তান, এই দেশ একসময় সোভিয়েত বাহিনীর জন্য ছিল মৃত্যুপুরী। আজ সেই দেশেরই কূটনৈতিক মিত্র হতে চলেছে। ইতিহাস কিভাবে ঘুরে দাঁড়ায় তারই এক জ্বলন্ত দৃষ্টান্ত রাশিয়া ও তালেবান সরকারের সম্পর্ক। Bangla Affairs news desk.